বিশ্বনবীর জামানায় দুর্ভিক্ষের বছর, এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিয়ে করব, টাকা নাই। বিশ্বনবী বললেন, টাকা না থাকলে কেমন করে মোহরানা দিবা? এই কথা কিসের ভাইজান? কথা বলেন না, হুজুরে নিয়ে আসেন, বসান। টাকা না থাকলে মোহরানা দিবা কেমনে? সাহাবী বললেন, আমি গরিব মানুষ, টাকা পাবো কই? বিশ্বনবী বললেন, তাহলে এক বক্স খেজুর আনো, এক বক্স খেজুর জোগাড় করতে পারবে কিনা বলো। সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক বক্স খেজুর আনা যাবে। এক বক্স খেজুর এনে দিল। এক যুবতীরে বিশ্বনবী বললেন, ও যুবতী, বিয়ে করবা কিনা বলো। যুবতী বলল, করব। বিশ্বনবী খুতবা পড়িয়ে ইজাব কবুলের মাধ্যমে দুইজনের বিয়ে পড়িয়ে দিলেন। আর মেয়েটারে বললেন, তোমার স্বামী দরিদ্র, টাকা পয়সা নাই, এক বক্স খেজুর এনে দিয়েছে, মা খেজুরের বক্সটা হাতে নাও, এই এক বক্স খেজুর হলো মা তোমার বিয়ের মোহর। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। এক বক্স খেজুর দিয়ে বিয়ে হয়ে যায়। আবার এক সাহাবী বললেন, নবী বিয়ে করব। বিশ্বনবী বললেন, হালে ইনদাকা সাদাক, মোহরানা কই? মোহরানা নাই। খেজুর আসেনি? কয় খেজুরও নাই। কি আছে? কয় কিচ্ছু নাই, পরনের লুঙ্গি ছাড়া কিছু নাই। বিশ্বনবী বললেন, এত গরিব তুমি কেমন করে বিয়ে করবা? মোহরানা তো ফরজ। কয়টা সূরা পারো? সাহাবী বললেন, তিনটা। জোরে বলেন কয়টা? ওই দিন সকালে এক যুবতী সাহাবী কালিমা পড়ে সাহাবী হলো, মুসলমান হলো। ওই যুবতীরে ধরলেন, বিশ্বনবী বললেন, ও যুবতী, বিয়ে করবা কিনা বলো। যুবতী বলল, করব। বিশ্বনবী এবার যুবতীরে জিজ্ঞেস করলেন, কয়টা সূরা পারো? কয়, একটাও না। আজকে সকালে কালিমা পড়ে মুসলমান হয়েছি, সূরা কারে কয় এটাই তো জানি না। বিশ্বনবী এই সাহাবী আর সাহাবিয়ার মধ্যে বিয়ে পড়িয়ে দিলেন। এরপরে দুইজনকে দাঁড় করিয়ে দোয়া করে দিলেন। আর মেয়েটারে ডেকে বললেন, মা, তোমার স্বামীর কোনো টাকা পয়সা নাই, মোহরানা দেওয়ার ক্ষমতা নাই, তুমি কোনো সূরা পারো না, তোমার স্বামী সূরা পারে কয়টা? তুমি একটাও পারো না, তোমার স্বামী পারে তিনটা। আজ থেকে প্রতি রাতে এশার নামাজের পর তোমার স্বামী একটু একটু করে তিনটা সূরা তোমারে মুখস্থ করায় দিবে।